খেলতে হবে না। আর চিনি চুপ কর, একদম খেলতে হবে না। চিনি কম কম, খেলতে হবে না। ফাচ্চা করছে আবার, খেলতে হবে না। আবার সেই, এই দেখো শুরু, এই দেখো শুরু। তোজো খেলতে হবে না, কোনো খেলার দরকার নেই। আমার কাছে কান চুলকে দেবো কেন? আসো আসো আসো, এম বসো, এম বসো, কান চুলকে দেবো, এম বসো, এম বসো, খেলার দরকার নেই, খেলার দরকার নেই, বসো কান চুলকে দেবো। আবার লাগে কিন্তু Tojo, no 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 no, লাগে লাগে লাগে, লাগছে রে, তোজো লাগছে লাগছে বাবা, দেখো দেখো লাগছে, লাঠি আছে কিন্তু, তোজো লাঠি আছে। স্টপ স্টপ, সিট ডাউন। সবসময় দুষ্টু মধ্যে কী জন আছে, কী জন দুষ্টু মধ্যে আসে, কী জন দুষ্টু মধ্যে আছে এত? সব চুপ করো, সব দুষ্টু করো না, কামাকামি করে না। গুড বয়, গুড বয়, কামাকামি করে, কামাকামি করে। তুমি ভালো ছেলে, কামাকামি করে না।